আমার স্বামী সোহাগ আর আমি দুজনে সেম কোচিংয়ে পড়তাম। ওই জায়গা থেকে ওর সাথে দেখা, ওই জায়গা থেকে ওর সাথে মানে পরিচয়। তারপরে দীর্ঘদিন কথা বলার পরে তারপরে আমরা দুজনে একটা ডিসিশন নেই যে এখন আমরা বিয়ে করব। তারপরে আমরা কোর্টে যাই, কোর্ট ম্যারেজ করি। কোর্ট ম্যারেজ করে বিয়ে করার পরে ওরা একটু মানে গরিব, আর্থিক সমস্যা, এর জন্য আমার বাবা মা এটা মেনে নিতে পারতেছে না। এর জন্য ওর নামে এলো মামলা দেয়, ধর্ষণ মামলা আর অপহরণ মামলা। এখানে ওর কোনো হাত নাই, আমি স্বেচ্ছায় ওর সাথে চলে যাই। এখানে আমি ওরে বিয়ে করছি, ও আমাকে কীভাবে করলো? আমার এটাই কথা যে আমি তো ওরে স্বেচ্ছায় বিয়ে করছি, ও আমাকে কীভাবে অপহরণ করলো? কারণ আমি তো ওর সাথে নিজের ইচ্ছায় চলে গেছি, এমনকি আমি ওরে বিয়েও করছি। তাহলে একজন স্বামী তার স্ত্রীর সাথে কোনো কিছু করলো, ওটাকে কীভাবে ধর্ষণ হয়? আর আমার বয়স মানে মেডিকেল সার্টিফিকেটেও মেডিকেল করা হয়েছে, ওটাতে আমার বয়স 18+ আসছে, কিন্তু আমার মানে জন্ম নিবন্ধনে আমার বাবা মা বয়স কমিয়ে রাখছে, ওই জায়গায় আমার বয়স 16 চলতেছে, জানুয়ারিতে 17 পড়ব।
আচ্ছা, মামলাটা কে করেছে?
আমার বাবা।
মামলা পরবর্তীতে যে হ্যাসেলগুলো আপনি ফেস করতেছেন, সেই মানে এখন কি ধরনের কি সমস্যার মধ্যে আছেন যদি আপনি একটু খুলে বলেন।
এখন মানে হুমকির মধ্যে আছে, আমাকে নানান জায়গা থেকে খোঁজাখুঁজি করতেছে, কোর্টের থেকে সার্চ ওয়ার্নিং বের করে রাখছে, আবার থানায়ও জিডি করা আছে, আমার এ জায়গায় জায়গায় থেকে খুঁজতেছে, আমাকে নিতে পারলে বলছে যে কোটি টাকা দিয়ে হলে আমাকে নিবে, নিয়ে মেরে ফেলবে, এইসব বলছে। আর আমার খালু আছে একটা আজগর, উনি আমার বাবাকে মানে উসলে দেয়, বলে যে মায়না নিবি কেন? আমার বাবা যাও তা মায়না নেওয়ার চেষ্টা করে যে না থাক, সব মীমাংসা করে দেয়, এত কিছু হয়ে গেল, মেয়ে চারবার চলে গেছে, এখান তো মেয়েরে বুঝাইতে পারতাছি না। এ যখন বলে তখন আমার খালু এলো আজগর, উনি আমার বাবারে বলে তুই কেন এতই করবি, তোর মেয়ে এত বেশি হলে আমাকে দিয়ে দিয়ে, এসব বলে। মানে উনি উসলানোমূলক। আমার যতটা মনে হয় এইসব বিষয়ে যত যা হইতাছে আর সব কিছুর পিছনে দেয় আমার খালু আজগর।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা এলো দোকান করে, যে মাহমুদুল হাসান কলেজ গেটের সাথে এলো পানামা গার্মেন্টস।
মূলত আপনার বাবাকে কেউ কি ফোর্সাচ্ছে নাকি আপনার বাবাই এই কাজগুলো করতেছে নিজে?
আমার বাবাও করতেছে, তার সাথে কিছু মানুষ উসলেও দিতেছে, যেমন আমার খালু আজগর, তার ছেলে ফাহিম, আর আমার খালা টালা আছে, এইসব উসলে দিতেছে। তাছাড়া অন্য কেউ না, এইগুলা মানুষই বেশি উসলে দিতেছে। তার মানে আমার বাবার মানে আমার ফ্যামিলির মানুষ, ওগুলা তো আমার মার ফ্যামিলির মানুষ, কিন্তু আমার ফ্যামিলির মানুষ আমার বাবাকে বোঝানোর চেষ্টা করলে তাদের সাথে ঝগড়া করে, তাদের কথা পাত্তা দেয় না। কিন্তু আমার মার ফ্যামিলির মানুষ ওইগুলা মনে আমার বাবারে উসলে দিতেছে।
আপনি কি চান এখন বাবার বিরুদ্ধে?
আমি একটা জিনিসই চাই, আমি আমার স্বামীর মুক্তি চাই। আমার স্বামীকে আমি যেভাবে বের করা যাবো আমি ওইভাবেই চেষ্টা করব। আমার স্বামীকে বের করার জন্য আমার যা যা করতে হবে আমি তাই তাই করব।
এখন আপনার কি মনে হয় যে বাবা কি আপনার বিরুদ্ধে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে বা আপনার জীবনের বিরুদ্ধে নাকি আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে।
আমাকে নিতে পারলে একদম মেরে ফেলবে।
একটা নেগেটিভ প্রশ্ন, সেটা হচ্ছে যে বাবা কিভাবে মেয়ের ক্ষতি করে? বাবারা তো সবসময় চায় যে আমরা ভালো করবো মেয়ে।
বাবারা তো ভালো চায় সেটা বুঝলাম, বাবা তো ভালোই চাবে, কিন্তু এমন এমন মানুষ এর পিছনে দাঁড়াইছে, মানে বাবার মাথার ব্রেন একদম ওয়াশ করে দিছে। মানে এমন এমন বলতাছে এই মেয়ে তো বাবা করতেছে, এই মেয়েটাকে তোর উপর মানে তারা মানে জিততে চাইতাছে, এই মানে আমি যে এর মানে এদের বিরুদ্ধে লড়াই করতেছি, তারাও ভাবতাছে যে মেয়েরে কোনোভাবে জিততে দেবো না, আমরা যখন এটার ইয়ে নামছি এটা সেই দেখে ছাড়বো, মানে এই মেয়ে জানে কোনোভাবে জানি না এটা জানি না হয়, জানি এরা জানি বলতে পারে যে গেছিলি করছিলি কোনো কিছু পারলি না, আমাদের উপর তো কোনো কিছু হলো না, এটার জন্য তারা মানে জিত পূরণ করতেছে, তাছাড়া কিছু না। মানে এই মানে কিছু কিছু মানুষ আছে তাদেরকে উসলে দিতেছে যে এলো কোনোভাবেই করবেন না, যদি মানে বসার টসার ইটি করে যে এলো মীমাংসা করে দেয়, তখন ওই যে ওইগুলা মানুষ এলো মানে বসতে দেয় না, আর উসলানিমূলক অনেক কথাবার্তা বলে, তখন ওই যে আমার বাবার ই করে না।